গত সাতাইশ তারিখ মনুবাজার থানা থেকে মনোবাজার স্কুল থেকে কিছু কম্পিউটার সহ কম্পিউটারের আরও অনেক সামগ্রী চুরি করে নিয়ে যায় সেই মোতাবেক প্রথমে আমরা কিছু মাল উদ্ধার করি এবং আজকে গোপন প্রাপ্ত খবরের ভিত্তিতে কাপস পাল যে চুরি ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সে জানায় যে কিছু মাল সে মনোবাজার পুরানো থানাতে রেখে দিয়েছে সেই মোতাবেক আমরা ওকে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে একটি মনিটর একটি প্রিন্টার এবং একটা সি সিইউ সিপিইউ এবং আরও দুই তিনটি সিপিউ উদ্ধার করি এবং প্লাস একটি সিসিটিভি ক্যামেরাও উদ্ধার হয় সিসিটিভি ক্যামেরার সঙ্গে আরও কিছু তার উদ্ধার করে আমরা নিয়ে আসি এই ব্যাপারে সে নিজেই বয়ান দিয়েছে যে সে এবং সুব্রত মিলে এই চুরিকাণ্ড সংগঠিত করে সুব্রতকে আমরা আগে অ্যারেস্ট করেছি এবং তার হেফাজত থেকেও আমরা একটি সিপিইউ একটি মনিটার একটি কিবোর্ড এবং একটি মাউস উদ্ধার করি